এ কি গাছ হইছে রে। এ মামুন ভাই, মামুন ভাই ভালো আছেন?
রে সুজন, হ্যাঁ ভাই ভালো তো আছিলাম, কি হয়েছে, কি সমস্যা, তুই কেমন আছিস?
এটা উঠেন। আছি ভালো আছি ভাই।
হ্যাঁ
একটা কথা কইবার চাইছিলাম আপনারে।
কি যে কবি, এখন আমার তো সময় নাই রে, আমার তো এক জায়গায় যাওয়া লাগে।
লজ্জার কথা ভাই, কেমনে কই।
থাক তাহলে কোয়ার দরকার কি যদি কইতে না পারিস।
না না না, শুনেন শুনেন, এটা মামুন ভাই, মাইয়াটা তো অনেকদিন ধরে দেখতেছি, বিয়া শাদী তো হইতাছে না, দেখেন না একটু কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়া শাদী করবি তো তোর একটা শেষ চিকিৎসা মনে করে তুই যদি আমার কথা ধরিস, ছোট ভাই হিসেবে তোর একটা উপকার করবো।
হ্যাঁ আচ্ছা কোন ভাই?
একটা বিড়ি বাবা নামে একজন বাবা আছে বুঝছিস, টাকা পয়সাও কম নিব, আর আমি যেহেতু আছি তোর অত টাকা পয়সা লাগবে না, আমি কিছু স্যাক্রিফাইস করে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
তা তুই চল ওখানে যায়, তোরে বিড়ি বাবার এখানে তোরে চিকিৎসা করে নিয়ে আয়, তোর কি সমস্যা ওখানে যায় দেখি।
চলেন চলেন চলেন। হ্যাঁ ভাই চলেন।
ভাই পিছে পিছে আয়, পিছে পিছে আয়, এ আমার সাথে সাথে আয়, তারপর তোর কাজ কেমনে না হয় আমি দেখি।
হ্যাঁ যাইতেছি ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই যাইতেছি।
ছোট ভাই আসো আসো, আস্তে আস্তে আসো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই যে দেখা পাইতেছ বাবার রাস্তা না, এই নদীটার ওই পারে যাইতে হবে আমাদের, যাইয়া তারপরে আমরা ওখানে বাবার রাস্তা নাই যাইতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, ওখানে যাইতে হবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো ফ্যানটা একটু খুঁজছে লই।
হ্যাঁ আমি জুতাটা নেই।
হ্যাঁ আচ্ছা জুতাটা আমি লইতেছি ভাই। না থাক, আপনি বড় ভাই না ভাই, না আপনি আপনি এমনি এমনি করে যান, আমি জুতাটা লইতেছি আপনার।
হ্যাঁ না থাক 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 থাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, নেও নেও, নিয়া পার হও, তাড়াতাড়ি পার হও, আস্তে আস্তে পার হইও।
আচ্ছা
এখানে কিন্তু ওই যে মাছ টাছ আছে, মাছ গুতা মারবো।
আচ্ছা ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ নাকি বড় বড় মাছ আছে নি ভাই?
হ্যাঁ বড় বড় মাছ আছে, মাছ কয়েকটা মানুষও খাইছে কয়েকদিন আগে।
ও আচ্ছা আচ্ছা।
এটা ওই যে ফেসবুকে লাইভে ছাড়ছে, তুমি দেখো নাই?
ও আমি তো দেই নাই ভাই, বড় মোবাইলটা চালাই না।
ওই যে ওই যে ওই যে বাবার আস্তানা, আস্তে আস্তে বুঝে শুনে যাইও।
ও
আর বাবারে কিন্তু ধীরে সুস্থ কোবা ভাইয়া, আর বাবার সঙ্গে কোনো বেদবি করবো না ছোট ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এইবার তোমার বিয়া করাই ছাড়মু। আচ্ছা তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটু, বাবা তো ধ্যানে আছে, আমি বাবার একটু জাগ্রত করি।
আচ্ছা আচ্ছা।
ওং শান্তি, ওং নারায়ণ, ওং বিদতং দৃষ্টং ফলনং, হে ভগবান বেল পাদরাং পাদরাং পাদরাং।
বাবা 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 বাবা
এই কে রে মূর্খ, আমার তপস্যাকে তুই ভঙ্গ করলি?
বাবা, আমি আপনার অনেক গভীর একটা শিষ্য, আপনার অনেক আমি খেজমত করছি, আপনি আমাকে চিনতে পারেন না বাবা?
ধর আমার বিড়িটা ধর। তোর সাথে কেউ আসছে নাকি?
হ্যাঁ বাবা, আমার একটা ছোট ভাই আসছে আপনার একটা আর্জিনিয়া, ওর একটু
তোর ছোট ভাই জুতা নিয়ে আমার দরবারে ঢুকলো কেন?
বাবা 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 বাবা, ওই কইতে পারে না বাবা, বাবা ওই তো আর কখনো আসে নাই, প্রথম আসছে বাবা, ক্ষমা করে দেন বাবা। এই বাবার কাছে ক্ষমা চা। এ জুতা নিয়ে ঢুকছিস কেন রে?
ভুল হয়ে গেছে বাবা, আমাকে ক্ষমা করে দিবেন বাবা।
কি সমস্যা?
বাবা একটু বিড়ি খাই।
বাবা আপনার বিড়িটা মজাকে, বিড়িটা স্বাদ লাগতেছে বাবা, সেই স্বাদ। কি দিছেন বাবা বিড়ি? গাঁজা দিছেন?
আমি এখানে তপস্যায় বসছি, তোদের আলতু ফালতু কথা শোনার জন্য বসি নাই।
ও বাবা, এই যে আমার ছোট ভাইটা বাবা, আসল কথায় আসি। আমার ছোট ভাইটা অনেক দিন যাবত ঘটক দেখাইতেছে, পাত্রী দেখতেছে, শুধু বিয়া ভাঙা যায়, কেউ ওরে পছন্দ করে না। আমার ছোট ভাইটারে একটু আপনার আশীর্বাদ দিয়া একটু ওরে লাইন করে দেন বাবা।
তোকে কে বলছে আমি এইসব কাজ করি?
বাবা বিড়িটা কি ফালাই দিব?
এটা রাখ এই জায়গায়। বল এখন, বল কি তোর সমস্যা?
সমস্যা বাবা এই যে আমার ছোট ভাইয়ের বাবা। বাবা আমি তো আপনার কাছে অনেক ফল পাইছি বাবা, অনেকবার আসছি বাবা, তা আমার সব কাজ হইছে বাবা। এখন আপনার এ পা ধরি বাবা, আপনার পা ধরি বাবা, বাবা আপনার পা ধরি, আপনি আমার ভাইয়ের একটু লাইন করে দেন বাবা।
শোন, তোর আপন লোক হয়, যদি তোর আপন লোক হয়ে থাকে তাহলে আমি কাজ করবো না, আমি কাজ করবো না।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমার ছোট ভাই, স্বাস্থ্য জড়াতো ভাই, যেখানে যাই সেখানে ঠাই ঠাই।
এই মূর্খ, তোকে সাত ভাতারের সাথে বিয়ে করতে হবে।
ভাই সাত তারিখ
সাত বাতারি মানে যেই মেয়ের সাতটা ছেলের সঙ্গে বিয়ে হয়েছে ওরে সাত বাতারি কয়, বুঝিস না?
এটা কেমন কথা কইলেন বাবা? আমি একটা বেচালার ফলা, এখনো বিয়া শাদী করি নাই, আর আমি যেই মেয়ের 7টা বিয়া হইছে এই মেয়ের বিয়া করুম?
এই মূর্খ, তুই কাকে নিয়ে আসছিস? সে বাবার সামনে তর্ক করে।
বাবা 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 এটা ক্ষমা করে দেন বাবা, ওই বুঝতে পারে নাই বাবা, এটা বুঝতে পারে নাই।
এই শোন, আমার কথা শোন, সে যদি আমার কথা না শুনে তাহলে আমি অভিশাপ দিচ্ছি, তার পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ বাবা, না বাবা, না বাবা, বাবা আপনি এটা ফিরিয়ে নেন বাবা, বাবা এই বদুয়াটা ফিরিয়ে নেন বাবা, বাবা বাবা
বাবা এটা এটা এই দোয়াটা ফিরাই নেন বাবা, এই দোয়াটা ফিরাই নেন বাবা।
আমার জবান এক, আমি এক কথায় বলি,
বাবা বাবা ফিরিয়ে নেন বাবা, বাবা এই আপনার এই কথাটা ফিরিয়ে নেন।
অন্য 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 কোনো উপায় দেয় না বাবা।
শোন বোকা, তোর এখন কোনো উপায় নাই, বাবার এই অভিশাপ কিন্তু ফিরে নিবে না ওই এক কথার মানুষ। বাবার যদি তুই এখন মনে কর, তুই বাবার যদি অভিশাপ ফিরাইতে চাস তাহলে তোর কোনো উপায় নাই। আমি যেটা দেখতেছি তোর ওই সাত বাতারই বিয়ে করতে হবো।
হাদিয়া টাদিয়া যদি দেই বাবারে,
হাদিয়া দিল ওই বাবার যেটা অভিশাপ একবার চলে আইছে, এটা বিদ্যুতের মতন কাজ করব, কোনো ওইটা ঘুরে যাব না, বুঝিস না কে?
বাবার কিছু হাদিয়া দিতেছি বাবা, এই দোয়াটা ফিরাই নেন বাবা।
আমি কোনো হাদিয়া আমি নেই না, আমি বিড়ি বাবা, একমাত্র হাদিয়া নিলে আমি বিড়ি নেই।
এক প্যাকেট বিড়ি নিয়ে আয়, বাবার জন্য বিড়ি নিয়ে আয়।
বাবা এই এক প্যাকেট বিড়ি দিতেছি বাবা, এই দোয়াটা ফিরাই নেন।
রাখ রাখ, এটা আমার ইয়ার উপরে রাখ।
রাখ বাবার আসলে বাবা।
দোয়াটা ফিরাই নেন বাবা।
এই বদুয়াটা ফিরে নেন বাবা।
যা, তুই আমার অনেক দিনের পুরানা লোক।
হ্যাঁ বাবা।
তোর কথার জন্য আমি খালি ওর ইয়াটা ফিরায় নিলাম।
হ্যাঁ বাবা। বাবা, আমার ছোট ভাই বাবা। এই যে স্বাস্থ্য তো ভাই খাই খাই।
যা, আমি তোরে দোয়া করে দিলাম।
আচ্ছা বাবা।
সাতজন ছেলের সঙ্গে যেই মেয়ের বিয়ে হয়েছে তার সাথেই তোর বিয়ে হবে।
হ্যাঁ বাবা, তার সঙ্গেই দিমু বাবা, তার সঙ্গেই দিমু বাবা।
যা।
আচ্ছা বাবা।
হোক মাওলা।
বাবা গেলাম বাবা। আয় আয় আয়, পিছের দিকে চাইস না, বুঝছস?
ঠিক আছে বাবা।
আমাকে বাইক হবো।
रोम रोम भाइयों।